বন্ধু, কত সুন্দর পদ্মা নদী, আজকে এই নদীতে গোসল করবই।
এই অভ্র, এটা তুই কি করলি? তুই নদীর পানিতে লাফ দিলি কেন?
আরে লাফ দিছি তো কি হয়েছে, গোসল করার জন্য লাফ দিলাম, তোরাও নাম।
তুই গোসল করবি এইটা ঠিক আছে, তাই বলে তুই এই নদীতে লাফ দিবি? তুই জানিস এই নদীর গভীরতা কত?
আরে নদী গভীর যতই হোক না কেন তাতে কি হয়েছে, আমি তো সাঁতার পারি। আর তোরা উপরে দাঁড়ায় রয়েছিস কেন? নিচে নাম, একসাথে গোসল করি।
তুই প্রতিটা কাজে এক লাইন বেশি বুঝিস, দাঁড়া আসতেছি।
আয় আয় বন্ধু, পদ্মা নদীর পানি কি সুন্দর, এই পানিতে আজকে অনেক সময় গোসল করবো, বুঝছিস?
তুই গোসল করবি ঠিক আছে, তাই বলে তুই হুট করে লাফ দিবি কেন? এখানে যদি পানি গভীর বেশি হইতো তাইলে তুই কি করতি?
আরে গভীর হয় হোক, তাতে কি হয়েছে, আমি তো সাঁতার পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা এত কথা বাদ দে, এখন তাড়াতাড়ি আমরা গোসলটা সেরে নিই।
আরে গোসল তো শেষ করবই, কিন্তু এত তাড়াতাড়ি কি গোসল শেষ করে দিলে হয়? কত বছর পর নদীর পানিতে নামলাম, সবাই মিলে যদি একটু মজাই না করি তাইলে কি হয়? সবাই মিলে অনেক মজা করব, অনেক চিল করব, তারপর গোসল শেষ করব, বুঝছিস?
নদীর পানিতে কিসের মজা রে তোর? এই নদীতে কত মানুষ মারা যায় তুই জানিস? নদীর পানিতে কোনো মজা করে লাভ নাই, ওঠ।
আচ্ছা আমরা এখানে আসছি গোসল করতে, এখানে তুই মারা যাওয়ার কি পাইছিস? আমরা সবাই মিলে এখানে একটু মজা করব, মাফতি করব, ফাজলামি করব, এখানে মারা যাওয়ার কি আছে? তুই সব সময় ফালতু কথা বলিস, ফালতু কথা না বললে কি তোর হয় না?
আমি ফালতু কথা বলি তাই না? তুই আসছিস শহর থেকে, যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে তুই কি করবি? তুই তো ভালো করে সাঁতারও জানিস না।
আচ্ছা এত কথা বাদ দে না বন্ধু, চল আমরা সাঁতার কাটি, চল ওই পাড়ে যাব।
ওই পারে যাবি তুই না? আমাদের এলাকায় কেউ সাঁতার কাইটা ওই পারে যাইতে পারে না, আর তুই শহর থেকে আইসা তুই ওই পারে যাবি।
তোর আমার সম্পর্কে কোনো ধারণাই নেই, আমি যে কি পারি এটা তুই জানিস না, বুঝছিস? চল এখনই সাঁতার কেটে ওই পাড়ে যাই, ওই পাড়ে না গেলে আমার শরীরের ভিতরে শান্তি লাগতেছে না, অশান্তি লাগতেছে। চল মামা, খেলা হবে, তাড়াতাড়ি চল।
এই অভ্র, এই এই থাম, তুই এদিকে আয়।
কি হয়েছে? চল সাঁতার কেটে আসি।
বেশি বুঝিস তাই না?
এই তুই করবিটা কি রে ভাই? ওদের তো কোনো সমস্যা হচ্ছে না, তোর এত সমস্যা কিসের?
ওদের সমস্যা হইতেছে না তোরে বলছে তাই না?
আচ্ছা আমি শুনতেছি, দাঁড়া। এই আমি যদি সাঁতার কাটতে যাই তাহলে কি তোদের কোনো সমস্যা আছে?
না না, আমাদের কোনো সমস্যা নাই।
ওই দেখ ওদের কোনো সমস্যা নাই, তাইলে চল ঘুরে আসি।
না না, আমি যাইতে পারবো না।
ও তুই যাইতে পারবি না তাই না? তাইলে এই নে।
এই আমরা ফাজলামি বাদ দে, ফাজলামি কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
আরে এটা ফাজলামি না, এটা মজা। আয় মামা, খেলা হবে।
এই মজা তোরা কর, আমারে ডাকিস না এখানে। এই তোরা একটু এদিকে আয় তো, তোদের সাথে কথা আছে।
কিরে তোরা কই যাচ্ছিস? আচ্ছা ঠিক আছে, তোরা কথা বলে আস, আমি গোসল করছি।
এদিকে আয়, শোন শোন, ও 2 দিন শহর থেকে এসে এলাকায় এসে পাট নিতেছে, বুঝছোস? ও কি এলাকার অবস্থা কিছু জানে?
না, ও কিছু জানে না তো।
তাইলে ওর একটা শিক্ষা দিতে হবে। তোরা আমার সাথে আসিস কিনা সেইটা বল।
হ্যাঁ আসি, কোনো সমস্যা নাই।
শোন তাইলে তোদের একটা কথা বলি, ওরে পানির ভিতর যাইয়া সবাই মিলে একটু চুবামু, চুবাইয়া ওরে একটা শিক্ষা দিয়ে দেবো, উচিত শিক্ষা একবারে।
ঠিক আছে চল তাহলে।
অভ্র বন্ধু শোন, সবাই মিলে অনেক মজা করতে হবে বুঝছিস, চল মজা করি।
কিরে তোরা হঠাৎ করে এরকম পাল্টাই গেলি কেন? চল চল মজা করি চল।
আরে এদিক শোন, এইদিক আয়, এই জায়গা দাঁড়া, এই ধর রে।
বন্ধু ছাড় ছাড় আমারে ছাড়, এরকম করতেছিস কেন? এ বন্ধু ছাড় আমারে, এগুলা কি করতেছিস বন্ধু ছাড়।
আরে তোরে কিসের সার? এই ওরে কেউ ছাড়বি না, ওরে ঠাইসে ধর।
হইছে এবার স্যার চল আমরা, ও থাক। বুঝলি, ওরে একটা উচিত শিক্ষা দিছি, আমার এখন অনেক ভাল লাগতাছে। ও আমাদের খুব জ্বালাই খাইতেছিল।
ঠিকই বলছিস রফিকুল, বেশি বাল পাকনামো করছিল, ওর সাথে এটা করাই উচিত।
হ, ও আর জীবনে নদীতে আসার কথা বলবে না।
আচ্ছা বাদ দে, ও এখনো আসে না কেন?
হ্যাঁ সেইটাই তো, এতক্ষণ পানির ভিতর কি করে, এখনো উঠে আসে না কেন?
আরে মনে হয় কষ্টে দুঃখে একা একা গোসল করতেছে।
হ্যাঁ হইতে পারে, ওরে যে শিক্ষা দিলাম ও কি আর আমাদের সামনে আসবে ভুলেও?
আচ্ছা বাদ দে, চল তো যেয়ে দেখি ও কি করতেছে।
হ্যাঁ চল তো যেয়ে দেখি ও কি করতেছে, এতক্ষণ তো থাকার কোনো কারণ নাই। এ কই রে, কই গেল? কিরে অভ্র বন্ধু কই তুই? আরে রাগ করে থাকিস না, তুই এদিকে আয়, তোর সাথে তো একটু মজা করছি। এই কই খোঁজ তো। কিরে কই ও? ওরে তো খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ওরে ভালো করে খোঁজ, কই গেল ওই?
হ্যাঁ সেইটাই তো, ও কই গেল? এই একটু ভালো করে খোঁজ তো। এই অভ্র বন্ধু কই তুই?
এই দেখ তো ওইটা কি?
এই আসলেই তো, ও তো কালো গেঞ্জি পরে আসছিল, চল তো গিয়ে দেখি। আরে এইটাই তো, ধর ধর ওরে তাড়াতাড়ি ধর। এই অভ্র বন্ধু, অভ্র কি হলো তোর? অভ্র বন্ধু ওঠ, অভ্র বন্ধু তোর কি হলো? আরে এর অবস্থা অনেক খারাপ, চল ওরে হসপিটালে নিয়ে যাই।
আমরা নদীতে গোসল করতে গেলে কারণে অকারণে ফাজলামি করি, এইগুলা থেকে বিরত থাকবেন। আমাদের এই ফাজলামির কারণে অনেক বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারে।